এশার সলাতের পরে মাথায় টুপিতে দোকানে বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে ইয়াতে টিভিতে। তখন ওকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি আসলে কি ভালো মানুষ, তো ও বলবে যে আসলে কি করি, ভালো মানুষ নয়, স্বভাব খারাপ, খাসলত খারাপ, অভ্যাস খারাপ। তো এইভাবে একটা দিনই বৈঠকে আসি, সে টাঙ্গাইলে কিছুটা কম, বরং দিনাজপুরের দিকে বা রাজশাহীর দিকে আরো বেশি। প্রোগ্রাম মানে কি, এটা একটা মেলা, সেই জোহর থেকে দশটা থেকে চলছে, দোকানপাট, জিলাপি, পুতুল, কাপড় চোপড়। সম্মেলনগুলোতে, আমাদের সম্মেলনগুলোতে এরকম খুব কষ্ট পাওয়া যায়। আসলে দিন প্রচার এরকম নয়। আমি নিজেও বুঝতে পারি না যে বিচারের মাঠ ফলাফল কি হবে। আমার একটা দৃঢ়তা কাজ করে আমার ভেতরে যে আমি ধর্মের নামে কোনোদিন কোনো লোককে, দল সংগঠন, কোনো মাঝাব নিয়ে, কোনো স্বার্থ নিয়ে কথা বলিনি, আর কোনোদিন জয়ীফ হাদিস কেসা কাহিনী পেশ করিনি। এটা তো আমার দৃঢ়তা কাজ করে যে সফল হব, কিন্তু আনুষঙ্গিক যা আছে তাতে আমার আশঙ্কা হয় যে এটা কি হবে। আল্লাহ রহম করো। আপনারা দিনী ভাই বোন এসেছেন, আপনাদের কাজ ত্যাগ করেন, চলাচল বন্ধ করেন, দিয়ে ভদ্রতা বজায় রেখে সামনে বসেন। আমি আপনার জন্য এসেছি। আর তোমরা যারা গ্রামের ছেলেরা আছো, লোকজনকে সামনে বসতে বলো, কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না জায়গা থাকলে। জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। হিন্দুরা মেয়েদের দাম দেয়নি, নারীদের দাম দেয়নি। তারা আজও বাপের জমি জায়গা পায় না, তার মানে তাদের অরাসার সূত্র পৈতৃক নেই। তাহলে একটা বড় ধরনের জুলুম, ছেলেরা ভাইয়েরা নিবে, বোনেরা নিবে না, অথচ আল্লাহ বন্টন করে দিয়েছেন। তো হিন্দুরা মহিলাদের দাম দেয়নি, কোনোদিনই দেয়নি, আজও দেয় না, ভবিষ্যতেও দিবে না। ওদের নিয়ম কানুন কলমই না যায় হারাম। আর অতীতে যা করেছে তা করেছে, ওদের কর্ম করেছে, তা হলো মরে যাওয়া স্বামীর সাথে জ্বলে যেতে হয়েছে, সতীদাহ। আবার স্বামী মারা গেলে বিবাহ হবে না, বিধবা বিবাহ নেই।
ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, ছয় বছর ছয় মাসে স্বামী মারা গেছে, এখন কি হবে? দেখেন আপনি রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নাহলে হালকা জানার জন্য আজকে একটা বই নেবেন, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বইয়ের নাম কি? কেন এই নির্যাতন কি তার প্রতিকার, আব্দুল্লাহ আম্মার লেখা। এমনি ওই বেগম রোকেয়ার ওই বই লেখা ছিল অবরোধবাসিনী, ওটার ব্যাপারে বই লিখেছে আব্দুল্লাহ আম্মা, কেন হবো অবরোধবাসিনী? আমরা তো প্রয়োজনে মেডিকেলে যেতে পারি, শ্বশুর বাড়ি যেতে পারি, স্বামীর বাড়ি যেতে পারি, ডাক্তারের কাছে যেতে পারি, প্রয়োজনীয় কাজ প্রয়োজন মাঠে যেতে পারি, তা আমরা অবরোধবাসিনী হলাম কিভাবে? আমাদের একটা মর্যাদা আছে, সে মর্যাদা বজায় রেখে যাব। যার জন্য আব্দুল্লাহ রহমান একটা বই লিখেছিল, সম অধিকার নয় মর্যাদা চাই। এগুলো সম অধিকার ফালতু কথা, এগুলো নয়। আমাদের একটা মর্যাদা আছে, যেটা আল্লাহ দিয়েছেন, যেটা নবী দিয়েছেন, সেটা আমাদের নিতে হবে, সেটা নিতেই হবে। ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত বই পুস্তকগুলো যারা লিখেছে তারা পড়াশোনা জানে না, তাই বইয়ের নাম দেওয়া হয়েছে শিক্ষা বনাম জাহেলিয়াত। ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত আপাতত নাকচ করা হয়েছে যে শিক্ষা বনাম জাহেলিয়াত, এগুলো শিক্ষা নয়। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষিত মানুষ হলো, একবারে রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে মুসলমানের বড় শত্রু আপাতত ভারত বাংলাদেশে কেউ নেই। সবচেয়ে বড় শত্রু ও হলো ইংরেজদের সবচেয়ে বড় দালাল। ভারত বাংলাদেশ পাকিস্তানে মুসলমান পুরুষ নারী ইংরেজদের হাতে নির্যাতিত হয়ে জেলে হাজতে রাস্তাঘাটে গাছের নিচে থাকে, আর ও লন্ডনে দালাল হয়ে দিন কাটায়। ও বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, তার গান ও ওমা তোমার আকাশ তোমার বাতাস, আমার ছেলে মেয়ে দিন রাত পড়ে, ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার ছেলে মেয়েকে একদিনে এক সন্ধ্যা পড়তে দিনি। আপনার চলে, আমার চলে না। সেই গান ভারত বাংলা বাংলাদেশের ছেলে মেয়ে বলে। উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি, এটা আমার জোরালো দাবি। বিদ্যার পার্থক্যই করতে পারে না, কোনটার নাম বিদ্যা তো কি দিয়ে বুঝবে ভালো আর মন্দ। ঠাকুরের গান কি করে চলে? ঠাকুর যদি মুসলমান হতো, তার যদি আপনার বন্ধু হতো তা হতো। ও জাতির শত্রু, ও মুসলমানের শত্রু, বাঙালির শত্রু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ভারত বাংলাদেশ পাকিস্তানের জানি শত্রু মুসলমানেরও। ও পুরো ভারতের সবচেয়ে বড় দালাল ইংরেজদের। ও লন্ডনে থাকে। যখন আপনি আর আমি, আমার বাপ মা, আমার আত্মীয় স্বজন, দাদা দাদি যখন ইংরেজদের হাতে নির্যাতিত, হিন্দুরা কোনোদিন দাম দেয়নি নারীদের। ইহুদিরা মনে করেছে যে মহিলারা হচ্ছে ডাইনি, ওরা স্বামীকে খেয়ে নেয়, ওরা পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস। ওরা যতক্ষণ পর্যন্ত ওদের হায়েজ হয়নি, ঋতু হয়নি, ততক্ষণ পর্যন্ত বাড়ি থাকবে। হায়েজ ঋতু হলে ওদের বাড়ির পিছন দিকে রেখে দিতে হবে। ছাই তোলা প্লেট বুঝেন? ছাই তোলা প্লেট বুঝেন, যাতে চুলা থেকে ছাই উঠাই। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ তো এটা বুঝি। তো ছাই তোলা প্লেটে ওকে খেতে দেয় হায়েজ হলে, ইহুদিরা বাড়ির পিছন দিকে রাখে ওকে বাহিরে। ও হায়েজ হয়েছে মানে পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ও বিছানাতে হাত দিতে পাবে না, পাতিলে হাত দিতে পাবে না, আপনার সাথে থাকতে পাবে না। ওটা বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল নিজে বলছে, ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাজাতুল মারাতু বিহিম, ইহুদিরা যখন তাদের বাড়িতে নারীদের ঋতু হতো, লাম ইয়াকুলুহুন্না ওয়া লাম ইউজামিউহুন্না, তাদের সাথে খেত না, তাদের সাথে থাকতো না, আর ওই টিনের ময়লাযুক্ত গিলাসে পানি খেতে দিত। এখনো বাংলাদেশে বিভিন্ন জেলাতে আছে এইভাবে যে মহিলারা যদি স্বামীর নাম ধরে তাহলে ওর স্বামী মারা যাবে। মানে মহিলা কোনো মানুষই নয়। আর খ্রিস্টানেরা মনে করে যে এ হলো উপভোগের বস্তু, বা ষোলো আঠারো বছর থেকে উপভোগ শুরু হবে, ষাট পঞ্চাশ পাঁচপান্ন ষাট যখন হবে তখন ওকে বৃদ্ধাশ্রম আকারে দিয়ে দিতে হবে। ওর ছেলে মেয়ে বাপ মায়ের হিসাব নেই, ও হচ্ছে মনোরঞ্জনের জিনিস। তো যতক্ষণ পর্যন্ত মনোরঞ্জন উপভোগের পরিবেশ আছে ততক্ষণ পর্যন্ত মানুষ, আর যখন নেই তখন আরো মানুষ নয়, বিবাহ শাদীর হিসাব নেই। বৃদ্ধাশ্রম আকার টোটালি হারাম। আপনি টাকা নেকির জন্য করেছেন, কে বলেছে? ছেলে মেয়ের কাছে বাপ মা সবচেয়ে সম্মান বেশি পাবে, আল্লাহ বলছেন, নবী বলছেন, আল্লাহ বলছেন আমাকে মানো আর বাপ মাকে মানো। তো কোথায় গেল তাহলে বাপ মাকে মানাটা? আল্লাহর কাছে গিয়ে লেগে গেছে। এক নম্বরে বলছে আমাকে মানো মানে শিরক করো না, বাপ মাকে মানো মানে শ্রদ্ধা করো, অন্যায় অপমান করো না। তারপরে বলছেন ভাই ভাই, ভাইকে মানো। তারপরে বলছেন প্রতিবেশী, তারপরে বলছেন ইয়াতিম। ওয়াবুদুল্লাহ ওয়া তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহকে মানো, বাপ মাকে মানো, ভাইকে মানো, প্রতিবেশীকে মানো, এতিমকে মানো, পথিককে মানো। পথিক এসে বলছে আমার বাড়ি কুমিল্লা, আমার টাকা হারিয়ে গেছে, চুরি করে নিয়েছে, আমাকে দুশো টাকা দেন। তো আপনি চট করে বলে ফেললেন, ধোকাবাজি করার জায়গা পাস না, সর এখান থেকে সর, তুই তো এই কাজ করিস, কালকে তো তোকে দেখেছি ওখানে, এভাবে কথা বলে বেড়াইস। ওভাবে বলতে হবে না, কথা সত্য হতে পারে, হয়তো এটাই ঠিক যে এরকম করে বেড়াচ্ছে, তারপর আপনি বিশটা টাকা পঞ্চাশটা দিয়ে। আল্লাহ বলেছেন যে পথিককে সম্মান করতে হবে, ইবনুস সাবিল, ও পথিক কোন সমস্যা থাকতেই পারে। তো হিন্দুরা দাম দেয়নি, ইহুদি দাম দেয়নি, খ্রিস্টান দাম দেয়নি। তিনটা কথা শেষ করলাম। এরপরে জাহেলিয়াতের যুগ। আমাদের নবী নবী হওয়ার পূর্বের যুগের নাম হলো জাহেলিয়াতের যুগ, মূর্খতার যুগ, বন্যতা, বর্বরতা, অসভ্যতার যুগ। সেটা আবার ফিরে এসেছে, আরো আসবে। ওই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। মেয়ে জন্ম নিলে বা একটু বড় হলে তাকে সুন্দর করে সাজগোজ করতো, করিয়ে নিত স্ত্রীর কাছ থেকে, আর ওই বাহিরে একটা গর্ত খুঁড়ে আসতো আগে। তারপর গর্তের পাশে গিয়ে মেয়েকে দাঁড় করে বলতো, আম্মু দেখো তো গর্তের দিকে তাকাও তো। তো এভাবে যখন তাকিয়ে দেখতো তখন ও ধাক্কা দিয়ে ফেলে দিত বাপ।